GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর ভূগোল বিষয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ মানচিত্র চিহ্নিতকরণ তথা ভারতের ম্যাপ পয়েন্টিং নিয়ে। ভিডিওটি দশম শ্রেণীর শিক্ষার্থীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। সেই সঙ্গে GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে চাপ দিয়ে রাখারও অনুরোধ রাখব। পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ, হাই মাদ্রাসা বা মাধ্যমিক স্তরে দশম শ্রেণীর জন্য দু হাজার পনেরো সালে ভূগোলের নতুন পাঠ্যক্রমে ভারতের রেখা মানচিত্রে বিভিন্ন স্থান, অঞ্চল প্রভৃতি উপযুক্ত প্রতীকসহ চিহ্নিত করার জন্য দশ নম্বর বরাদ্দ করেছে। কেবলমাত্র দৃষ্টিহীন পরীক্ষার্থীরা ছাড়া সব পরীক্ষার্থীদের জন্য দশ নম্বরের ম্যাপ পয়েন্টিং বাধ্যতামূলক। ম্যাপ পয়েন্টিংয়ের জন্য দশ নম্বর বরাদ্দ এবং এখানে দশটি প্রশ্ন দেওয়া হয়। দশটি প্রশ্নের জন্য দশ নম্বর, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নের উপযুক্ত প্রতীক ও নাম সহ চিহ্নিতকরণের জন্য বরাদ্দ নম্বর এক। প্রিয় শিক্ষার্থীরা, এই ম্যাপ পয়েন্টিংয়ে পুরো নম্বর পাওয়ার একমাত্র পথ হলো সঠিক নিয়ম মেনে নিয়মিত অভ্যাস করা। ম্যাপ পয়েন্টিংয়ের কতগুলো প্রয়োজনীয় নিয়মকানুন আছে, এগুলি হলো: প্রথমে পরীক্ষায় ভারতের যে রেখা মানচিত্র দেওয়া হবে তার নির্দিষ্ট জায়গায় রোল নম্বর ও রেজিস্ট্রেশন নম্বর উল্লেখ করতে হবে। প্রদত্ত মানচিত্রটির উপরে বাম দিকে প্রশ্নের বিভাগ ও দাগ নম্বর লেখা প্রয়োজন। প্রশ্নে প্রদত্ত ভারতের প্রাকৃতিক ও অর্থনৈতিক বিষয়গুলি চিহ্নিত করার জন্য উপযুক্ত প্রতীকচিহ্ন ব্যবহার করতে হবে। প্রতীকচিহ্ন ব্যবহার করার সময় আমাদের মনে রাখতে হবে কিছু বিষয়ে প্রতীকচিহ্ন সুনির্দিষ্ট এবং কিছু ক্ষেত্রে প্রতীকচিহ্ন নির্বাচনে ছাত্রছাত্রীদের স্বাধীনতা দেওয়া হয়।
পর্বতশৃঙ্গ, নদ নদী প্রভৃতি চিহ্নিতকরণে সুনির্দিষ্ট প্রতীকচিহ্ন ব্যবহার করা হয়। অন্যদিকে উৎপাদক অঞ্চল দেখানোর জন্য প্রতীকচিহ্ন ব্যবহারে শিক্ষার্থীরা স্বাধীনতা পায়।
আমরা মানচিত্রে চিহ্নিতকরণের পূর্বে ম্যাপ পয়েন্টিংয়ে ব্যবহৃত প্রতীক চিহ্নসমূহ একবার দেখে নেব। পর্বতশৃঙ্গ, পাহাড় বা পর্বত, গিরিপথ, নদ নদী, প্রণালী বা প্যাসেজ, সাগর উপসাগর, অন্তরীপ, হ্রদ বা জলধারা, বাঁধ বা বহুমুখী নদী পরিকল্পনা, বায়ুপ্রবাহ, রাজধানী শহর বা নগর, বন্দর, বিমানবন্দর, শিল্পকেন্দ্রে, গবেষণা কেন্দ্র, বিভিন্ন অঞ্চল, রেলপথ প্রভৃতি দেখানোর ক্ষেত্রে যে সমস্ত প্রতীকচিহ্নগুলি সাধারণত ব্যবহার করা হয়ে থাকে তা এখানে উল্লেখ করা হয়েছে।
আমরা এখানে একটি ভারতের মানচিত্র দেখতে পাচ্ছি। এই মানচিত্রে দশটি স্থান বা অঞ্চল উপযুক্ত প্রতীকসহ চিহ্নিত করা আছে। এই মানচিত্র চিহ্নিতকরণের সময় আমাদের অবশ্যই মনে রাখতে হবে, যখন আমরা উৎপাদক অঞ্চল দেখাবো তখন মানচিত্রের ওই উৎপাদক অঞ্চলটির নির্দিষ্ট সীমানা টেনে তার ভিতরে চিহ্ন বা পেন্সিল শেড ব্যবহার করব। আমরা মনে রাখব মানচিত্র চিহ্নিতকরণে পেন্সিল ব্যবহার করব, কারণ আমাদের যদি কোনো জায়গায় ভুল হয় তাহলে আমরা তা মুছে আবার চিহ্নিত করতে পারব। প্রতিটি ম্যাপ পয়েন্টিংয়ের পাশে সেই বিষয়টির প্রশ্নের দাগ নম্বর, যেমন ছয়ের এক, ছয়ের দুই প্রভৃতি উল্লেখ অবশ্যই করতে হবে। মানচিত্রের ভিতরে যে দশটি বিষয়গুলি দেখানো হয়েছে সেগুলিকে একটি নির্দিষ্ট বাক্সের মধ্যে বিষয়ের নাম ও প্রতীক চিহ্ন উল্লেখ করে বিষয়সূচি আমরা তৈরি করব এবং সমগ্র যে কাজটি করব তা অবশ্যই সুন্দর হাতের লেখা দ্বারা পরিষ্কার ও পরিচ্ছন্ন করতে হবে। এরপরে ম্যাপ পয়েন্টিংয়ের সম্পূর্ণ কাজটি শেষ করার পরে ভারতের রেখা মানচিত্রটি মূল উত্তরপত্রের প্রথম পাতার পরে জুড়ে দেব। ভারতের রেখা মানচিত্রে বিভিন্ন স্থান বা অঞ্চলগুলি উপযুক্ত প্রতীকসহ চিহ্নিত করানোর জন্য চিহ্নিতকরণের নিয়মগুলি আমরা মাথায় রাখব। আমরা প্রথমেই অ্যানিমেশনের সাহায্য নিয়ে প্রাকৃতিক ভূগোলের ভারতের ভূপ্রকৃতি অংশের কিছু পর্বত এবং পর্বতশ্রেণী মানচিত্রে চিহ্নিত করব। প্রথমেই কারাকোরাম পর্বতশ্রেণী। লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত কারাকোরাম পর্বতশ্রেণী পশ্চিমে পামির মালভূমি থেকে পূর্বে সিন্ধু নদ পর্যন্ত চারশো কিলোমিটার বিস্তৃত। শিবালিক পর্বতমালা হিমালয়ের সর্বদক্ষিণে অবস্থিত শিবালিক পর্বতমালার উচ্চতা ছশো থেকে পনেরোশো মিটার। ভারতের প্রাচীন ভঙ্গিল পর্বত আরাবল্লী দিল্লি থেকে আহমেদাবাদ পর্যন্ত বিস্তৃত। বিন্ধ্য পর্বত উত্তর ও দক্ষিণ ভারতের জলবিভাজিকা রূপে বিন্ধ্য পর্বত অবস্থান করে। সাতপুরা পর্বত নর্মদা ও তাপি নদীর গ্রস্ত উপত্যকার মাঝে সাতপুরা একটি স্তূপ পর্বত। পশ্চিমঘাট পর্বত পশ্চিমে আরব সাগরের উপকূল বরাবর উত্তর দক্ষিণে এই পর্বত ষোলোশো কিমি বিস্তৃত। মেঘালয় মালভূমি মেঘালয় রাজ্যে অবস্থিত ছোটনাগপুর মালভূমির বিচ্ছিন্ন অংশ। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল সুন্দরবন পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ দিকে অবস্থিত। আনাইমুদি আনাইমালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ তথা দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হল আনাইমুদি। পূর্বঘাট পর্বত দাক্ষিণাত্য মালভূমির পূর্ব প্রান্তে বঙ্গোপসাগরের সমান্তরালে কতগুলি বিচ্ছিন্ন ক্ষয়জাত পর্বতের সমষ্টি পূর্বঘাট পর্বত।
গডউইন অস্টিন বা কেটু কারাকোরাম পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ তথা ভারতের সর্বোচ্চ শৃঙ্গ তথা পৃথিবীর দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ কেটু। পীর পঞ্জাল পর্বতমালা কাশ্মীর হিমালয়ে অবস্থিত। থর মরুভূমি ভারতের একমাত্র মরুভূমি রাজস্থান রাজ্যে অবস্থিত। কচ্ছের রণ গুজরাট রাজ্যে অবস্থিত। গারো পাহাড় মেঘালয় রাজ্যে মেঘালয় মালভূমিতে অবস্থিত। ছোটনাগপুর মালভূমি পূর্ব ভারতের ব্যবচ্ছিন্ন মালভূমি, ভারতের খনিজ ভাণ্ডার নামেও পরিচিত ছোটনাগপুর মালভূমি। চিল্কা হ্রদ উড়িষ্যা রাজ্যে অবস্থিত ভারতের বৃহত্তম উপহ্রদ। উত্তর সরকার উপকূল উড়িষ্যার সুবর্ণরেখা নদীর মোহনা থেকে দক্ষিণে কৃষ্ণা নদীর পর্যন্ত বিস্তৃত। করমণ্ডল উপকূল কৃষ্ণা নদীর বদ্বীপ থেকে কন্যাকুমারিকা পর্যন্ত করমণ্ডল উপকূল বিস্তৃত। এখানে বছরে দুবার বৃষ্টিপাত হয়ে থাকে। মালাবার উপকূল কর্ণাটক উপকূলের দক্ষিণে কেরল ও তামিলনাড়ুর কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তৃত। কোঙ্কন উপকূল উত্তরে দমন থেকে দক্ষিণে গোয়া পর্যন্ত বিস্তৃত কোঙ্কন উপকূল। লাদাখ মালভূমি ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের লাদাখ মালভূমি কারাকোরাম পর্বতশ্রেণী এবং হিমালয় পর্বতশ্রেণীর মাঝে অবস্থান করছে। কাশ্মীর উপত্যকা পীর পঞ্জল ও হিমাদ্রি হিমালয়ের মাঝে অবস্থিত কাশ্মীর উপত্যকা ভারতের ভূস্বর্গ নামেও পরিচিত। কচ্ছ উপদ্বীপ কচ্ছ শব্দটির অর্থ জলময় দেশ, এটি গুজরাট রাজ্যে অবস্থিত। কাথিয়াবাড় উপদ্বীপ কচ্ছ উপসাগর, আরব সাগর এবং খাম্বাত উপসাগরের মাঝে গুজরাট রাজ্যে অবস্থিত। নামচা বারোয়া শৃঙ্গ হিমালয়ের পূর্ব প্রান্তে চীন সীমান্তে নামচা বারোয়া শৃঙ্গ অবস্থান করছে। নাঙ্গা পর্বত হিমালয় পর্বতের পশ্চিম প্রান্তে নাঙ্গা পর্বত অবস্থান করছে। দাক্ষিণাত্যের মালভূমি লাভা গঠিত এই মালভূমি মহারাষ্ট্র, কর্ণাটক, তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। কর্ণাটক উপকূল কর্ণাটক রাজ্যের উপকূল ভাগে অবস্থান করছে কর্ণাটক উপকূল। রাজমহল পাহাড় আমরা মানচিত্রে চিহ্নিত করলাম। দোদাবেতা শৃঙ্গ নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হল দোদাবেতা শৃঙ্গ। আমরা মানচিত্রে উপযুক্ত প্রতীকসহ তা চিহ্নিত করলাম।
মানচিত্রে চিহ্নিত করলাম লাদাখ মালভূমি, কাশ্মীর উপত্যকা, নাঙ্গা পর্বত, কচ্ছ উপদ্বীপ, কাথিয়াবাড় উপদ্বীপ, কর্ণাটক উপকূল, দাক্ষিণাত্যের মালভূমি, দোদাবেতা শৃঙ্গ, রাজমহল পাহাড় এবং নামচা বারোয়া শৃঙ্গ। নামচা বারোয়া শৃঙ্গ চীন সীমান্তে অবস্থান করছে। আমরা এবারে ভারতের মানচিত্রে ভারতের বিভিন্ন নদ নদী এবং হ্রদের অবস্থানগুলি দেখে নেব। প্রথমেই কাশ্মীর উপত্যকায় অবস্থিত ভারতের বৃহত্তম সুপেয় জলের হ্রদ উলার। এরপরে আমরা চিহ্নিত করব ডাল হ্রদ। এটিও কাশ্মীর উপত্যকায় অবস্থিত একটি সুপেয় জলের হ্রদ। গঙ্গা নদী ভারতের পবিত্র, প্রধান এবং দীর্ঘতম নদী হল গঙ্গা। এটি গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপত্তি লাভ করে পূর্ব দিকে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। মহানদী ছত্তিশগড়ের সিয়াওয়ার উচ্চভূমি থেকে উৎপত্তি হয়েছে এবং বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হয়েছে।
ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদীতে পৃথিবীর বৃহত্তম নদী মধ্যবর্তী দ্বীপ মাজুলি অবস্থান করছে।
আমরা মানচিত্রে চিহ্নিত করব গোদাবরী নদী ত্রিম্বক শৃঙ্গ থেকে উৎপত্তি লাভ করেছে। পশ্চিমঘাট পর্বতের ত্রিম্বক শৃঙ্গ থেকে উৎপত্তি লাভ করে পূর্ব দিকে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হয়েছে। লুনি নদী ভারতের রাজস্থানের আজমরের নিকট আনাসাগর থেকে উৎপন্ন হয়ে কচ্ছের রণে গিয়ে মিলিত হয়েছে। তাপি নদী সাতপুরা ও অজন্তার মধ্যবর্তী গ্রস্ত উপত্যকা বরাবর পূর্ব থেকে পশ্চিম দিকে প্রবাহিত হয়ে খাম্বাত উপসাগরে মিলিত হয়েছে খাম্বাত উপসাগরে মিলিত হয়েছে। কাবেরী নদী দক্ষিণ ভারতের গঙ্গা বা দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার নামেও পরিচিত। সম্বর রাজস্থান রাজ্যে অবস্থিত সম্বর একটি লবণাক্ত জলের হ্রদ। নর্মদা নদী বিন্ধ্য ও সাতপুরা পর্বতের মাঝখানে নর্মদা নদী অবস্থান করছে। অমরকণ্টক শৃঙ্গ থেকে উৎপত্তি লাভ করে পশ্চিমে প্রবাহিত হয়ে এটি খাম্বাত উপসাগরে মিলিত হয়েছে। কচ্ছ উপসাগর কচ্ছ উপদ্বীপ ও কাথিয়াবাড় উপদ্বীপের মাঝখানে কচ্ছ উপসাগর অবস্থান করছে। খাম্বাত সাগর গুজরাট রাজ্যের দক্ষিণ দিকে খাম্বাত উপসাগরের অবস্থান দেখা যাচ্ছে। মান্নার উপসাগর ভারত এবং শ্রীলঙ্কার মাঝখানের একটি উপসাগর হল মান্নার উপসাগর। পক প্রণালী ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে যে প্রণালী তা পক প্রণালী নামে পরিচিত। দশ ডিগ্রি চ্যানেল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মাঝখানে দশ ডিগ্রি চ্যানেল অবস্থান করছে। লোকটাক হ্রদ মণিপুর রাজ্যে এই হ্রদ অবস্থান করছে। কোলেরু হ্রদ কৃষ্ণা ও গোদাবরী নদীর বদ্বীপের মাঝে কোলেরু হ্রদ অবস্থান করছে। পুলিকট তামিলনাড়ুর চেন্নাইয়ের নিকট পুলিকট হ্রদ অবস্থান করছে। ইন্দিরা পয়েন্ট হল ভারতের দক্ষিণতম বিন্দু। প্যাংগং ভারতের লাদাখে চীন সীমান্তের একটি লবণাক্ত হ্রদ হল প্যাংগং। আমরা মানচিত্রে কচ্ছ উপসাগর, খাম্বাত উপসাগর, কোলেরু হ্রদ, পুলিকট হ্রদ, মান্নার উপসাগর প্রভৃতির অবস্থান দেখলাম। ভারতের মৃত্তিকা প্রথমে চিহ্নিত করব ভারতের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। এটি দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চলে অবস্থান করছে। মরু মৃত্তিকা অঞ্চল রাজস্থান রাজ্যের থর মরুভূমি ও তার পার্শ্ববর্তী অঞ্চলে মরু মৃত্তিকা লক্ষ্য করা যায়। পূর্ব ভারতের একটি লবণাক্ত মৃত্তিকা অঞ্চল। পূর্ব ভারতের একটি লবণাক্ত মৃত্তিকা অঞ্চল হল সুন্দরবন। এখানে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য গড়ে উঠেছে। ভারতের স্বাভাবিক উদ্ভিদ। প্রথমেই ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র দেরাদুনের অবস্থান। এটি উত্তরাখণ্ডের রাজ্যের রাজধানী দেরাদুনে অবস্থিত। ভারতের একটি কাঁটা জাতীয় উদ্ভিদ বা মরু উদ্ভিদ, এটি রাজস্থান রাজ্যে অবস্থিত। ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য। ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য হল সুন্দরবন। এটি পশ্চিমবঙ্গের রাজ্যের দক্ষিণ দিকে অবস্থান করছে। ভারতের জলবায়ু। প্রথমেই ভারতের দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল করমণ্ডল উপকূল। এখানে বছরে দুবার বৃষ্টিপাত হয়, অর্থাৎ বর্ষাকালে এবং শীতকালে। শীতকালে উত্তর পূর্ব মৌসুমী বায়ু এই অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হওয়ার সময়ও বৃষ্টিপাত হয়ে থাকে। ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থানের নাম হলো মৌসিনরাম, মেঘালয় রাজ্যে অবস্থান করছে। ভারতের মরু জলবায়ু অঞ্চল। ভারতের মরু জলবায়ু অঞ্চল হলো থর মরুভূমি। দক্ষিণ ভারতের বৃষ্টিচ্ছায় অঞ্চল কর্ণাটক, মহারাষ্ট্রের মালভূমি। এটি পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢালে অবস্থান করছে।
আমরা মানচিত্রে ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান, ভারতের মরু জলবায়ু অঞ্চল, দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল চিহ্নিত করলাম। শ্রীনগর কাশ্মীর উপত্যকায় ঝিলাম নদীর তীরে অবস্থিত। দিল্লি যমুনা নদীর তীরে অবস্থিত ভারতের রাজধানী হল দিল্লি। কর্কটক্রান্তি রেখা ভারতের ঠিক মধ্যভাগ থেকে পূর্ব পশ্চিমে বিস্তৃত। কর্কটক্রান্তি রেখার মান সাড়ে তেইশ ডিগ্রি। এটি ভারতের আটটি রাজ্যের উপর দিয়ে বিস্তৃত হয়েছে। ভারতের বৃহত্তম মহানগর হলিউড অর্থনৈতিক রাজধানী, ভারতের প্রবেশদ্বার ভারতের টোকিও, মুম্বাই আরব সাগরের তীরে অবস্থিত। ভারতের সুইজারল্যান্ড বিজ্ঞান নগরী সিলিকন ভ্যালি বেঙ্গালুরু কর্ণাটক রাজ্যে অবস্থিত। কেরল কেরল রাজ্যের রাজধানী হল তিরুবনন্তপুরম। তামিলনাড়ু রাজ্যের রাজধানী চেন্নাই, সবুজ নগরী নামেও পরিচিত। তেলেঙ্গানা রাজ্যের প্রস্তাবিত রাজধানী হল Amaravati. City of joy Kolkata Paschimbanga রাজ্যে অবস্থিত। অসম রাজ্যের রাজধানী দিসপুর। ভারতের গোলাপি শহর ভারতের প্যারিস জয়পুর রাজস্থান রাজ্যে অবস্থিত। বেতোয়া নদীর ধারে ভোপাল শহরটি গড়ে উঠেছে, এটি মধ্যপ্রদেশের রাজধানী। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী হল পোর্ট ব্লেয়ার। ভারতের একটি গম উৎপাদক অঞ্চল। পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশের সমভূমি অঞ্চলে প্রচুর পরিমাণে গম উৎপাদিত হয়ে থাকে। ভারতের একটি ধান উৎপাদক অঞ্চল নিম্ন গাঙ্গেয় সমভূমি অঞ্চল। পশ্চিমবঙ্গ, বিহারের বিভিন্ন অংশে প্রচুর পরিমাণে ধান উৎপাদিত হয়। ভারতের একটি চা উৎপাদক অঞ্চল পশ্চিমবঙ্গ, অসমের ব্রহ্মপুত্র নদী উপত্যকায় প্রচুর পরিমাণে চা উৎপাদিত হয়ে থাকে। ভারতের একটি কফি উৎপাদক অঞ্চল নীলগিরি পার্বত্য অঞ্চলে প্রচুর পরিমাণে কফি উৎপাদিত হয়। ভারতের একটি তুলা উৎপাদক অঞ্চল দাক্ষিণাত্যের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চলে প্রচুর পরিমাণে তুলা উৎপাদিত হয়। ভারতের বৃহত্তম লোহা ইস্পাত শিল্পকেন্দ্র হল ভিলাই। আমরা উপযুক্ত প্রতীক ও নামসহ মানচিত্রে তা চিহ্নিত করব। পূর্ব ভারতের একটি পেট্রোরসায়নিক শিল্পকেন্দ্র হল হলদিয়া। এটি পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে, এটি গুজরাট রাজ্যে অবস্থান করছে।
আমরা ভারতের কয়েকটি উল্লেখযোগ্য বন্দর উপযুক্ত প্রতীক ও নামসহ মানচিত্রে চিহ্নিত করব। প্রথমেই পারাদ্বীপ, এটা গভীর একটি সমুদ্র বন্দর, ওড়িশা উপকূলে অবস্থান করছে। বিশাখাপত্তনম বন্দরের অবস্থান আমরা চিহ্নিত করলাম। কোচি বন্দর, এটি কেরল রাজ্যে অবস্থান করছে। মুম্বাই ভারতের বৃহত্তম বন্দর মুম্বাই, মহারাষ্ট্র রাজ্যে অবস্থান করছে। কান্ডালা গুজরাট রাজ্যে অবস্থান করছে, এটি শুল্কমুক্ত একটি বন্দর। এবারে আমরা একটি নমুনা প্রশ্ন সমাধান করব। বিন্ধ্য পর্বত মানচিত্রে চিহ্নিত করা হয়েছে। বিন্ধ্য পর্বত চিহ্নিত করব লোকটাক হ্রদ, এটি মণিপুর রাজ্যে অবস্থিত। আমরা চিহ্নিত করব মহানদী গতিপথ। মহানদী পূর্ব বাহিনী একটি নদী, এটি বঙ্গোপসাগরে পতিত হয়েছে। একটি বৃষ্টিচ্ছায় অঞ্চল শিলং মালভূমি, আমরা মানচিত্রে শিলং মালভূমি চিহ্নিত করব। মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জির নিকট অবস্থিত মৌসিনরামে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হলেও শিলং মালভূমি অঞ্চল বৃষ্টিচ্ছায় অঞ্চলে অবস্থিত হওয়ায় এখানে বৃষ্টির পরিমাণ কম হয়ে থাকে। আমরা চিহ্নিত করব এবার চিহ্নিত করব ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল। ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল হলো সুন্দরবন। মানচিত্রে চিহ্নিত করা হবে একটি মরু মৃত্তিকা অঞ্চল। এটি রাজস্থানের মরুভূমি অর্থাৎ থর মরুভূমি এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে লক্ষ্য করা যায়। পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং কেন্দ্র হল জামশেদপুর। আমরা মানচিত্রে চিহ্নিত করব বিশাখাপত্তনম বন্দর। বিশাখাপত্তনম বন্দর উপযুক্ত প্রতীক সহ চিহ্নিত করব। চিহ্নিত করব পশ্চিম উপকূলের একটি বন্দর মুম্বাই। আমরা চিহ্নিত করব ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশের সমভূমি অঞ্চল বা উচ্চগঙ্গা সমভূমি অঞ্চলে প্রচুর গম উৎপাদিত হয়ে থাকে। আমরা নমুনা প্রশ্নপত্র, দ্বিতীয় নমুনা প্রশ্নপত্র সমাধান করব। এখানে আমরা শিবালিক পর্বতশ্রেণী দেখায় দেখিয়েছি। আমরা দেখাবো কৃষ্ণা নদীর গতিপথ, আমরা দেখাবো ভারতের শুষ্কতম অঞ্চল, আমরা দেখাবো ভারতের একটি লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল, আমরা দেখাবো মানচিত্রে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার দেরাদুনের অবস্থান। আমরা মানচিত্রে চিহ্নিত করব ভারতের একটি গম উৎপাদক অঞ্চল পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ। চিহ্নিত করব দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটুরকে। আমরা মানচিত্রে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটুরের অবস্থান চিহ্নিত করলাম। পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর হল বিশাখাপত্তনম। ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র নতুন দিল্লির অবস্থান চিহ্নিত করলাম। সেই সঙ্গে ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দরের অবস্থানও মানচিত্রে চিহ্নিত করা হয়েছে। এবারে আমরা হাই মাদ্রাসা পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান করব। দু হাজার সতেরো সাল থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত চারটি বছরের যে সমস্ত মানচিত্র চিহ্নিতকরণ পরীক্ষায় দেওয়া হয়েছিল তার এক ঝলক আমরা দেখে নেব। প্রথমে দু হাজার সতেরো সালের হাই মাদ্রাসা পরীক্ষার প্রশ্নপত্রে প্রদত্ত প্রশ্ন এবং তার সমাধান। প্রশ্ন দেওয়া হয়েছিল বিন্ধ্য পর্বত, করমণ্ডল উপকূল, গোদাবরী নদী, ভারতের পূর্বাংশের একটি ম্যানগ্রোভ অরণ্য, দক্ষিণ ভারতের একটি চা উৎপাদক অঞ্চল চিল্কা উপহ্রদ, ভারতের বৃহত্তম মহানগর, পূর্ব ভারতের একটি ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র থর মরুভূমি এবং দশ ডিগ্রি চ্যানেল। আমরা মানচিত্রে তার সমাধান দেখতে পাচ্ছি। এবারে আমরা দু হাজার আঠারো সালের হাই মাদ্রাসা পরীক্ষায় আগত মানচিত্র চিহ্নিতকরণের বিভিন্ন প্রশ্ন এবং তার সমাধানগুলি দেখে নেব। দু হাজার আঠারো সালের প্রশ্নপত্রে দেওয়া হয়েছিল আরাবল্লী পর্বত, মেঘালয় মালভূমি, কচ্ছের রণ, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, ভারতের একটি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, নর্মদা নদী, ভারতের প্রধান গম উৎপাদক অঞ্চল, পূর্ব ভারতের বৃহত্তম মহানগর বিশাখাপত্তনম বন্দর, ভারতের রুর। প্রদত্ত ভারতের রেখা মানচিত্রে স্থানগুলির নাম এবং উপযুক্ত প্রতীকসহ চিহ্নিত করা হয়েছে এবং নির্দেশিকায় প্রতীকচিহ্ন উল্লেখ করা হয়েছে। দু হাজার উনিশ সালের প্রশ্নপত্রে প্রশ্ন দেওয়া হয়েছিল নামচা বারোয়া শৃঙ্গ, বিন্ধ্য পর্বত, কাথিয়াবাড় উপদ্বীপ, মৌসিনরাম, মরুমৃত্তিকা অঞ্চল, প্রধান চা উৎপাদক অঞ্চল, গোদাবরী নদী, ভিলাই, ভারতের সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট শহর এবং কান্ডালা। আমরা প্রশ্নের সমাধানও দেখতে পাচ্ছি। আমরা এবার দু হাজার কুড়ি সালের মানচিত্র চিহ্নিতকরণ অংশের প্রশ্নপত্র এবং তার সমাধান দেখব। প্রশ্নে দেওয়া হয়েছিল নীলগিরি পর্বত, ছোটনাগপুর মালভূমি, মালাবার উপকূল, কৃষ্ণা নদী, লোকটাক হ্রদ, ভারতের প্রধান আখ উৎপাদক অঞ্চল, ভারতের ম্যানচেস্টার, পারাদ্বীপ বন্দর, দিল্লি প্রভৃতি।
আমরা ভিডিওটিতে প্রশ্নপত্রটির যথাযথ সমাধান দেখতে পাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ভারতের রেখা মানচিত্রে বিভিন্ন স্থান বা অঞ্চলগুলি কিভাবে চিহ্নিত করতে হয়, কিভাবে প্রতীকচিহ্ন ব্যবহার করতে হয় তা জানলাম। সেই সঙ্গে চার বছরের হাই মাদ্রাসা পরীক্ষার প্রশ্নপত্র দেখে নিলাম। তোমরা নিয়ম মেনে নিয়মিত অনুশীলন করতে থাকো, তাহলে মানচিত্র চিহ্নিতকরণে দশে দশ পেতে কোনো অসুবিধা হবে না। সমগ্র ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।